জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি। অধিনায়ক করা হয়েছে নাজমুল হোসেন শান্তকে। ইনজুরির কারণে বাদ পড়েছেন পেসার তাসকিন আহমেদ। দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন পেসার তানজিম হাসান সাকিব। দলে ফিরেছেন মুশফিকুর রহিম। তবে দল ছাপিয়ে প্রশ্ন উঠছে, শান্ত কি তবে শুধু প্রথম টেস্টের জন্যই অধিনায়ক হলেন?
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে অধিনায়ক করা হয়েছে নাজমুল শান্তকে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর মেয়াদ শেষ হওয়া শান্ত কি তবে এক টেস্টের জন্যই অধিনায়ক, নাকি নির্দিষ্ট কোনো মেয়াদে তাকে অধিনায়ক করা হয়েছে, সেটিও পরিষ্কার করেনি বিসিবি। তবে পনেরো সদস্যের দলে চমক নিঃসন্দেহে তানজিম সাকিব। প্রথমবারের মতো লাল বলের স্কোয়াডে ডাক পেলেন এই পেসার। মূলত তাসকিন আহমেদের চোট সুযোগ করে দেয় তাকে। পূর্ণ ফিট না থাকায় চিকিৎসকের পরামর্শে দলে রাখা হয়নি তাসকিন আহমেদকে। পিএসএল খেলার কারণে ছুটি দেয়া হয়েছে লিটন দাসকে। দলে ফিরেছেন উইন্ডিজ সিরিজ মিস করা মুশফিকুর রহিমও। ফিরেছেন নাজমুল শান্ত, খালেদ আহমেদ ও নাইম হাসান। সবশেষ দল থেকে বাদ পড়েছেন শাহাদাত হোসেন, হাসান মুরাদ ও পেসার শরীফুল ইসলাম।
যারা অ্যাভেলেবল ব্যাটসম্যান আছে one to six or seven I should say, যে এখানে একটা একটা মধুর সমস্যা আছে লিটন দাস না থাকার পরও, তো এটা বেশ চ্যালেঞ্জিং হবে। তার পাশাপাশি আমাদের স্পিনে অপশন আছে, তিনজন স্পিনার আছেন, মেহেদী মিরাজ অ্যাজ অলরাউন্ডার হিসেবে আছেন, তাইজুল আছেন, নাইম হাসান আছেন। সো এই অপশনটাও রাখা হয়েছে। চারজন পেস বোলার আছেন, সেখানেও সেই অপশনটা থাকবে। সবগুলো অপশনই ক্যাপ্টেন এবং কোচের জন্য রাখা হয়েছে তাদের প্রথম একাদশ নির্বাচন করার জন্য।
মুশফিকের পাশাপাশি উইকেটরক্ষক ব্যাটার হিসেবে আছেন জাকের আলী অনিক ও মাহিদুল অঙ্কন। আর টপ অর্ডারে মুশফিক শান্তদের পাশাপাশি মাহমুদুল হাসান, সাদমান, জাকির ও মুমিনুলের আস্থা নির্বাচকদের। পেস অ্যাটাকে তানজিম খালেদের সঙ্গে দেখা যাবে নাহিদ রানা ও হাসান মাহমুদকে। স্পিনে মিরাজ তাইজুলের সঙ্গী নাইম হাসান। ঘরের মাঠে শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সবশেষ দুই সিরিজে মলিন ছিল টাইগারদের পারফরমেন্স। এবার দুর্বল জিম্বাবুয়ের বিপক্ষে তাই বাড়তি সতর্ক team management.
I hope batting bowling unit হিসাবে আমাদের এই দলটি রিজনেবলি শক্তিশালী জিম্বাবুয়ের সঙ্গে এই পারফরমেন্স করে দেখানোর জন্য।
আগামী বিশ এপ্রিল সিলেটে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। এরপর আটাশ এপ্রিল চট্টগ্রামে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। তার আগে তেরো এপ্রিল সিলেটে হবে প্রস্তুতি ক্যাম্প। মুজরাবিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।